আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রাতের বেলা ইউরোপ আসলে দেখতে অনেক বেশি সুন্দর। আজকে ছিল হচ্ছে summer এর একটা প্রোগ্রাম, মানে সামার শুরু হইতেছে আর ওদের আসলে একটার পর একটা প্রোগ্রাম শুরু হইতেছে। ভিডিওটা আসলে অনেকদিন আগের করা, কিন্তু আপলোড দিতে হচ্ছে কুইরামি লাগতেছিল। তো যাই হোক, অবশেষে একটু সময় হলো আর এডিটিংও করে ফেললাম। এখন আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। কর্মজীবন আসলে অনেক কঠিন, আর বিদেশি মানুষরা কর্মের ফাঁকে ফাঁকে কিন্তু এরকম আনন্দ অনুষ্ঠানগুলো করে থাকে। ছোট সময় আসলে একটা কথা সবসময় শুনতাম, সেটা হচ্ছে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আসলে কর্ম যদি ভালো হয় তাহলে কিন্তু মানুষ সারা জীবনে অমর হয়ে থাকে। এই যে ওরা যে এই প্রোগ্রামগুলো করে, এগুলো কিন্তু আসলে একদিনে করা না, এগুলো তারা অনেক বছর বছর ধরে আসলে করতেছে এবং একই নিয়মেই কিন্তু করে যাইতেছে। ওরা আসলে ছোট থেকে এমনভাবেই তৈরি হয়েছে যে তারা আসলে নিজেকে নিজে অনেক সময় দেয় কর্মব্যস্ততার সাথে সাথে, যেটা আসলে আমরা নিজেরা নিজেদের সাথে একদমই করতে চাই না। নিজেকে আসলে সময় দেওয়া উচিত, কারণ দিন শেষে আপনি আপনার আসলে দিন দিন যত বড় হইতেছি তত আসলে বুঝতে পারতেছি পৃথিবীর মানুষগুলা কেমন যেন একা একা হয়ে যেতেছে। ঠিক আগের মতো নাই, পরিবার আছে, আত্মীয় স্বজন সবাই আছে। দুনিয়াতে আসলে কিছু মানুষ দেখবেন জিন্দা লাশের মতো আসলে বেঁচে আছে, তাদের ভিতরে কোনো অনুভূতি নাই, কোনো মায়া নাই, কিছুই নাই। অনেকটা আসলে কবরস্থানের মতো। কবরস্থানে যেমন মানুষগুলো শুয়ে আছে, কারোর সাথে কোনো সম্পর্ক নাই, কারোর সাথে কোনো মায়া নাই, কোনো অনুভূতি নাই, কোনো কিছুই নাই। দুনিয়াতে আসলে কিছু মানুষ এরকমভাবেই বেঁচে আছে। দিন দিন মানুষগুলো অনেক নিষ্ঠুর হয়ে যাইতেছে, মানে কেমন জানি আসলে হয়ে যাইতেছে। মানুষকে ছোট করে কথা বলা, মানুষকে অপমান করে কথা বলা, এটা আসলে অনেকটা নেশার মতো কাজ করতেছে মানুষের। কিভাবে কাকে দমিয়ে রাখবে, দাপিয়ে রাখবে, কাকে আসলে কিভাবে অপমান করবে, সেই সুযোগগুলো আসলে খুঁজে এখন মানুষ। আমরা আসলে ভুলে যাই দিন শেষে এই পৃথিবী থেকে একদিন সবার অস্তিত্ব মুছে যাবে, সবার স্মৃতি মুছে যাবে। হয়তো বা কয়েকজনের নাম থেকে যাবে যারা খুব ভালো কাজ করছে। এখন আসলে ভালো কাজের খুব একটা মূল্যায়ন নাই। যখন আসলে আপনি নিজে ভালো কিছু করবেন, দেখবেন আপনি নিজের ভেতরটাই অনেক ভালো লাগবে। আর ভালো কাজের ফল কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই দেয়। বিদেশি মানুষদের কাছ থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে নিজেকে সময় দেওয়া। যারা আসলে নিজেকে সময় দেয় তারা অনেক বেশি বুদ্ধিমান। আমরা আসলে অনেকেই ভুলে যাই আমাদের জীবনটা আমাদের ইচ্ছা অনুযায়ী চলে না, আমাদের কর্মের উপরেই চলে। তাই নিজে ভালো কর্ম করেন, ভালো কিছু শিখেন, অন্যকে ভালো কিছু শিক্ষা দেন। এর সাথে সাথে আসলে নিজেকে অনেক বেশি সময় দেন, দেখবেন ভালো কাজগুলো আপনার একদিন একদিন ফিরে আসবেই। এই তো ছিল আমাদের রাতের বেলার একটা ঘোরাঘুরির ভিডিও, একটা সুন্দর সময় যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।